নব্বই দিনের নীরব যুদ্ধ, যে চ্যালেঞ্জ জীবন বদলে দেয়। শোনো, এই কথাটা তোমাকে কেউ বলেনি, কারণ এই কথাটা শুনলে মানুষ বদলে যায়, আর বদলে যাওয়া মানুষ সিস্টেমের জন্য বিপজ্জনক। আজ যদি তুমি নিজের জীবন দেখে বলো, আমি আরও ভালো করতে পারতাম, তাহলে এই স্ক্রিপ্টটা তোমার জন্য। কারণ আজ থেকে তুমি আর ভিড়ের অংশ না, আজ থেকে তুমি যোদ্ধা। কিন্তু মনে রেখো, এটা কোনো মোটিভেশন ভিডিও না, এটা একটা ঘোষণা, নিজের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা। বাস্তব সত্য, এই দুনিয়াতে নব্বই শতাংশ মানুষ একই কারণে ব্যর্থ হয়: ভুল মানুষ, ভুল রুটিন, ভুল অভ্যাস, আর সবচেয়ে বড় কথা, নিজের প্রতি বিশ্বাসের অভাব। তুমি যদি সত্যিই শক্ত হতে চাও, তাহলে আগে এক কাজ করো, নিজেকে আর মিথ্যে সান্ত্বনা দেওয়া বন্ধ করো। চ্যালেঞ্জ শুরু। আজ থেকে পরের নব্বই দিন তোমার জীবন আগের মতো থাকবে না। বন্ধু কমবে, ঘুম কমবে, মজা কমবে, কিন্তু শক্তি বাড়বে, আত্মসম্মান বাড়বে, ভবিষ্যৎ বদলাবে। চ্যালেঞ্জ এক, ফালতু মানুষ বাদ। শোনো মন দিয়ে, যে মানুষটার সাথে কথা বললে তোমার মাথা ভারী লাগে, এনার্জি কমে যায়, স্বপ্ন ছোট হয়ে যায়, সে তোমার বন্ধু না, সে তোমার শত্রু। হয়তো সে খারাপ মানুষ না, কিন্তু সে তোমার জন্য ঠিক মানুষ না। নব্বই দিনের জন্য অকারণ আড্ডা বন্ধ, নেগেটিভ কথা বন্ধ, অভিযোগ শোনা বন্ধ, কারণ ঈগল কখনো কাকের সাথে ওড়ে না। চ্যালেঞ্জ দুই, ভোর পাঁচটার আগে ওঠা। সফল মানুষদের একটা কমন জিনিস আছে, তারা যখন ঘুম থেকে ওঠে, দুনিয়া তখনও ঘুমায়। ভোরের সময়টা আলাদা। এই সময়টায় মাথা পরিষ্কার, মন শান্ত, ডিসিপ্লিন তৈরি হয়। অজুহাত আসবে, ঘুম হয়নি, কাল রাত জেগেছিলাম, কিন্তু মনে রেখো, অজুহাত জীবন বানায় না, নষ্ট করে। চ্যালেঞ্জ তিন, প্রতিদিন এক ঘন্টা শরীর গড়া। শক্ত শরীর মানে শক্ত মন। যে নিজের শরীরের কষ্ট সহ্য করতে পারে না, সে জীবনের কষ্ট কিভাবে সহ্য করবে? বৃষ্টি হোক, গরম হোক, ঠান্ডা হোক, এক ঘন্টা তোমার শরীরকে বলো, আমি বস নই, তুই বস না, আমরা একসাথে লড়ব। চ্যালেঞ্জ চার, মেডিটেশন, নীরবতার শক্তি। আজকাল মানুষ সব জানে, কিন্তু নিজেকে জানে না। তিরিশ মিনিট চুপ করে বসো, মোবাইল দূরে, চোখ বন্ধ। প্রথমে কঠিন লাগবে, মাথায় হাজার চিন্তা আসবে, কিন্তু ধীরে ধীরে তুমি নিজের চিন্তার উপর কন্ট্রোল পাবে। আর যেদিন তুমি নিজের চিন্তা কন্ট্রোল করতে শিখবে, সেদিন থেকে দুনিয়া তোমাকে কন্ট্রোল করতে পারবে না। চ্যালেঞ্জ পাঁচ, জাঙ্ক ফুড বাদ। যা শরীর নষ্ট করে, তা ধীরে ধীরে স্বপ্নও নষ্ট করে। জাঙ্ক ফুড মানে অলসতা, ব্রেন ফগ, এনার্জি ডাউন। নব্বই দিনের জন্য নিজেকে সম্মান করো। তুমি কোনো ডাস্টবিন না, যাতে যা খুশি ঢুকবে। চ্যালেঞ্জ ছয়, মোবাইল ও টিভি নিয়ন্ত্রণ। মোবাইল খারাপ না, সমস্যা হলো তুমি মোবাইল চালাও না, মোবাইল তোমাকে চালায়। স্ক্রোল, সময় নষ্ট, রিল, মন দুর্বল, অকারণ ভিডিও, ফোকাস শেষ। নব্বই দিনের জন্য ডোপামিন ডিটক্স। মোবাইল থাকবে, কিন্তু দাস থাকবে না। চ্যালেঞ্জ সাত, অশ্লীল কন্টেন্ট থেকে দূরে। এই একটা অভ্যাস ছেলেদের ভিতর থেকে ফাঁকা করে দেয়। শক্তি যায়, আত্মসম্মান যায়, মন দুর্বল হয়। কেউ বলবে না এই কথা, কিন্তু সত্যি হলো যে নিজের চোখ কন্ট্রোল করতে পারে না, সে নিজের ভবিষ্যৎ কন্ট্রোল করতে পারে না। চ্যালেঞ্জ আট, স্কিল শেখা। শুধু ডিগ্রি থাকলে হবে না, দুনিয়া এখন স্কিল চায়। নব্বই দিনে একটা skill, video editing, design, copywriting, voice over, digital marketing, যেটাই হোক, একটা স্কিল শেখো যেটা তোমাকে ভিড় থেকে আলাদা করবে। শেষ কথা, এই নব্বই দিন কঠিন হবে। অনেকে হাসবে, অনেকে বলবে এত সিরিয়াস কেন? কিন্তু মনে রেখো, আজ যারা হাসে তারাই কাল প্রশ্ন করবে, ভাই, তুই এটা কিভাবে করলি?